তো হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের শিব পূজার তেল হলদা। তো তেল হলদা করতে বার হয়ে গেছি। এই দেখো ভিডিও, তো শেষ তক ভিডিওটি দেখতে থাকো। রাস্তায় যাচ্ছি শিব মেলা দিকে। তো এইটা হচ্ছে আমাদের হরিবল মেলা। তো সবাই আগেই চলে এসছে, আমার একটু দেরি হয়ে গেল আসতে। এইটা হচ্ছে আমাদের শিব মেলা। যে রোদরে বাপ, উপাস দিয়ে সবাইকে পেপসি খাওয়া করাছে। আর এইখানে আছে আমাদের চেংড়া ছেলেগুলা, ইয়াতে কবু বোদা বোধ হবে নাই, হরিবেলাটার উপরটাই পেপসি খাচ্ছে, একটুকু বুদ্ধি নাই।
有人，
আর এইখানে সবাই ঠাকুরকে তেল হলুদ মাখাচ্ছে। আমার মাখা হয়ে গেছে, আমি আগেই মাখাইছি। তো এখন অনেকেই আসে নাই, তো আমিও দোকান দিকে বাহার নিতে আলি। দাও হয় দাও, দুটো বাহার দাও। তো দেখো এখানে তেল হলুদ মাখামাখি হচ্ছে, সবাই ইয়াকে উয়াকে মাখামাখি হচ্ছে তেল হলুদ, যারা যারা পরব করেছিল ভক্তা গিলা দেখতে থাকো। সব কিছু তো হইলো, এবার স্নান করতে যাচ্ছি রাস্তায়। এই তো দেখো, আর এই আর ক্যামেরা দেখে পোজ দিচ্ছে।
有人。
তো ব্লগটা এখানেই শেষ। ভিডিওটি কেমন লাগলো একটু প্লিজ কমেন্ট করে জানান দিবে, আর ঝাড়ে শেয়ার করে দিবে। বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়।